আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এই অধ্যায়ের গল্প 1, গল্প 2, গল্প 3 এবং গল্প 4-এর আলোকে একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, আমরা 1 নম্বর গল্পটার দিকে একটু খেয়াল করব, পড়বো না, তোমরা নিজেরাই পড়ে নেবা, আমি পড়লে অনেক দেরি হয়ে যাবে। আমি বলে রাখি, তোমরা এই যে 1 নম্বর গল্পটি পড়বে, তো আমি তোমাদের ছক পূরণ করে দিচ্ছি 1 নম্বর গল্পের আলোকে। তো 1 নম্বর গল্পের হচ্ছে চরিত্র দুইটা, প্রথম চরিত্র এবং দ্বিতীয় চরিত্র লিখতে হবে। লেখার পর ইনস্ট্রাকশন অনুযায়ী এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো চলো আমরা এটির সলিউশন দেখে নেই। গল্প 1, চরিত্র 1 নম্বর হচ্ছে জামিল, 2 নম্বর হচ্ছে জামিলের বন্ধু। তাহলে খেয়াল করো, প্রয়োজন প্রকাশ ও পূরণে কি চিন্তা অথবা বিশ্বাস সাহায্য করেছে। জামিলের ক্ষেত্রে বন্ধুর উপকার হবে। তারপর জামিলের ক্ষেত্রে আরেকটি হচ্ছে বন্ধু বক্সটি ফেরত দেবে, অর্থাৎ জ্যামিতি বক্স নিয়েছিল ধার। তারপর বন্ধুর ক্ষেত্রে এটা লেখা হয়েছে ফেরত না দিলেও সমস্যা নেই। তারপর খেয়াল করো, প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা অথবা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে। জামিলের ক্ষেত্রে জ্যামিতি বক্স চাইতে লজ্জা, 2 নম্বর বন্ধুত্ব যদি না থাকে। বন্ধুর ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাই আমরা এখানে কিছু লিখি নেই, তোমরা চাইলে ক্রস দিতে পারো। এমন পরিস্থিতিতে আমি কি করতাম, জামিল কি করতো দেখো, প্রয়োজনে কথা বলে ফেরত নিতাম। তারপর জ্যামিতি বক্সটি যথাসময়ে ফেরত দিয়ে দিতাম। ঠিক আছে, তুমি যদি জামিল হতে, আবার তুমি যদি বন্ধু হতে, এমন পরিস্থিতিতে কি করতে চাও সেটাই এখানে লেখা হয়েছে। তারপরে দেখো, এখানে গল্প 2 এর আলোকে আমাদের কি করতে হবে, চরিত্র দুইটা লিখতে হবে, তারপর এই বাকি কাজগুলো আমাদের পূরণ করতে হবে। তো গল্প 2 কি ছিল আমরা একটু দেখব, পুরোটা পড়বো না। শিক্ষার্থীরা খেয়াল করো, পঙ্কজ রাহেলার সবচেয়ে প্রিয় বন্ধু, এটি তোমরা পড়ে নিবা। তো আমি তোমাদের ছক পূরণ করে দিই বরং। খেয়াল করো, গল্প 2 এর হচ্ছে চরিত্র একজন রাহেলা, একজন হচ্ছে পঙ্কজ। তো প্রথমে লেখা হয়েছে বন্ধুকে খুশি করা, নিজের প্রতি আত্মবিশ্বাস। পঙ্কজের ক্ষেত্রে লেখা হয়েছে সবাই মিলে মজা করা, পিকনিক থেকে এসে অলিম্পিয়াডে যেতে পারবে। তারপর এখানে লেখা হয়েছে না বলে বিব্রত বোধ করা, বন্ধু কষ্ট পাবে বা সম্পর্কের অবনতি হবে। তো পঙ্কজের ক্ষেত্রে এখানে কিছু লেখা হয় নাই, ফাঁকা রাখা হয়েছে। এমন পরিস্থিতি তুমি কি করতা? গণিত অলিম্পিয়াডের গুরুত্ব তুলে ধরে পিকনিক থেকে দূরে থাকতাম। পঙ্কজের ক্ষেত্রে তুমি যদি পঙ্কজের জায়গায় থাকতে তাহলে কি করতা? বিষয়টি বুঝতে পেরে জোরাজোরি করতাম না। এবার খেয়াল করো, তারপর হচ্ছে 3 নম্বর গল্প। 3 নম্বর গল্পের আলোকে প্রথম চরিত্র এবং দ্বিতীয় চরিত্র এবং প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো চলো আমরা 3 নম্বর গল্পটা একটু দেখে নেই। খেয়াল করো, মানালি এবং তার বাবা দুই চরিত্র এখানে রয়েছে, তোমরা এটি পড়ে নিবা কাইন্ডলি।
শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম চরিত্র মানালি এবং দ্বিতীয় চরিত্র তারা হচ্ছে বাবা। মানালির ক্ষেত্রে দাবা খেলে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন, তার বাবার ক্ষেত্রে মেয়ের সুন্দর ভবিষ্যৎ চিন্তা করা। এখানে লেখা হয়েছে বাবার বাধা ও ভয়, বাবাকে বোঝাতে না পারা। বাবার ক্ষেত্রে লেখা হয়েছে স্থানীয় পর্যায়ে চেয়ে জাতীয় পর্যায়ে অনেক কঠিন ও দুরূহ। তো এক্ষেত্রে তুমি থাকলে কি করতাম, মানালির জায়গায় আমার স্বপ্ন ও যোগ্যতা বাবার সাথে সুন্দরভাবে উপস্থাপন করতাম। তুমি যদি বাবা হতা তখন কি করতাম, মেয়ের পড়া ও লেখার ক্ষেত্রে সমানভাবে উৎসাহ দিতাম। আশা করি এটিও তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 4 নম্বর গল্পের প্রথম এবং দ্বিতীয় চরিত্রের আলোকে সকল প্রশ্নের উত্তর লিখব। 4 নম্বর গল্পটি ছিল এমন, সঞ্জয় ও আমেনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সঞ্জয়, আমেনা আর হচ্ছে হেডমাস্টার। তো গল্পটি তোমরা পড়ে নেবে, আমরা সব পূরণ করে দিচ্ছি। খেয়াল করো, সঞ্জয় ও আমেনা প্রথম চরিত্র, দ্বিতীয় চরিত্র হচ্ছে প্রধান শিক্ষক। তো প্রথমে লেখা হয়েছে বয়সন্ধিকাল সম্পর্কে সচেতনতা, তারপর লেখা হয়েছে প্রধান শিক্ষককে বলতে সংকোচ, 2 নম্বর প্রধান শিক্ষক সাহায্য করবেন কিনা এটা দ্বিধা, প্রধান শিক্ষকের নিকট বিষয়টি গুরুত্ব তুলে ধরতাম তুমি যদি সঞ্জয় ও আমেনার জায়গায় থাকতে। তো প্রধান শিক্ষকের এই যে ঘরগুলো ফাঁকা রাখা হয়েছে কারণ প্রধান শিক্ষক এই গল্পে কোনো ইনভলভ ছিল না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।